আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হোমিওপ্যাথিক শিক্ষামূলক ইউটিউব চ্যানেল রুহ অ্যান্ড রেমেডিতে। এখানে আমরা সহজ ভাষায় হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে আলোচনা করে থাকি। আজ আপনাদের জানাবো হোমিওপ্যাথির এক অনন্য অসাধারণ ওষুধ সম্পর্কে, যার নাম Aconite Napellus, সংক্ষেপে অ্যাকোনাইট। আমাদের অনেক সময় হঠাৎ ঠান্ডা বাতাসে ভিজে সর্দি কাশি হয়ে যায়, কিংবা হঠাৎ ভয় পেয়ে শিশু বা বড় কেউ রাতে জেগে ওঠে, অথবা জ্বরটা শুরু হয় একেবারে হঠাৎ করেই, খুব দ্রুত। এই ধরনের হঠাৎ করে শুরু হয়ে যাওয়া যে কোনো শারীরিক বা মানসিক সমস্যায় অ্যাকোনাইট দারুণ কার্যকর। অ্যাকোনাইট কখন ব্যবহার হয়? যখন রোগটা শুরু হয় হঠাৎ করে, রোগীর মনে ভয় থাকে, যেমন মৃত্যু ভয় বা কিছু একটা ভয়ঙ্কর হতে যাচ্ছে, এইরকম একটা অনুভূতি। হঠাৎ ঠান্ডা লাগা রোগের সূত্রপাত, জ্বর, সর্দি, গলা ব্যথা বা শুকনো কাশি দিয়ে শুরু হয়। ছোট শিশু ভয় পেয়ে রাতে জেগে ওঠে বা কাঁদতে থাকে। অ্যাকোনাইটের মানসিক লক্ষণগুলোর ভেতর রয়েছে উদ্বিগ্নতা, প্যানিক, মনে হয় কিছু একটা হবে, হঠাৎ ভয়, যেমন দুর্ঘটনার পর বা ভূমিকম্প, বজ্রপাতের পর। কী ধরনের জ্বর বা সর্দি কাশিতে অ্যাকোনাইট ব্যবহার করবেন? যখন দেখবেন জ্বর শুরু হয় সন্ধ্যার দিকে, মুখ লাল হয়ে যায়, শরীর গরম, তৃষ্ণা বেশি থাকে, গলা খুসখুসে বা শুকনো কাশি থাকে, এ সময় অ্যাকোনাইট 30 বা 200 মাত্রায় 2 থেকে 3 বার কয়েক ঘন্টা অন্তর দিলে ভালো উপকার পাওয়া যায়। শিশুদের ক্ষেত্রে রাতে ঘুম ভেঙে ভয় পাওয়া, কাঁপুনি দিয়ে জ্বর শুরু হওয়া, ঠান্ডা হাওয়ায় বাইরে গেলে এসে সর্দি লাগা। অ্যাকোনাইট ব্যবহারে কিছু সতর্কতা রয়েছে। অ্যাকোনাইট খুব বেশি দিন ব্যবহার করা যায় না। এটা শুধু রোগের শুরুর দিকে প্রয়োগ করুন। দীর্ঘস্থায়ী সমস্যা বা অন্য কারণে এটা না খাওয়াই ভালো। অ্যাকোনাইট আপনারা ফার্স্ট এইড হিসেবে সঙ্গে রাখতে পারেন সব সময়। আকস্মিক অসুস্থতায় এই মেডিসিনটি হতে পারে দারুণ সহায়ক। অবশ্যই অভিজ্ঞ হোমিওপ্যাথের পরামর্শ নিয়ে ওষুধ ব্যবহার করুন। আজ এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, লাইক শেয়ার দিয়ে পাশেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।